হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাংলাদেশের বিভিন্ন বক্তা ও বিভিন্ন হুজুরের এমন কিছু কর্মকাণ্ড দেখাবো যেসব কর্মকাণ্ড দেখার পর তুমি ঘুমের ঘরেও হাসবে। তো চলুন একটা লাইকের সাথে জিকিরের মাধ্যমে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষে বেশি মজা হবে। ও মিউজিক, ওই সরি, জিকির শুরু করো। ওকে ওকে হুজুর, এবার তুমি থামো, তোমার জিকিরের কিছুই বুঝলাম না।
অমুকের সৈনিক এক হ্যান্ডেল মারো। এরকম সিটিং বাচ্চু নেতা বর্তমানে আমার হিসি দিব। এক হ্যান্ডেল মারো।
মানুষ শুনেছে জিকিরের ছোটা গাছে ওঠে, কিন্তু এই চাচা ঢাবে উঠছে, এটা সম্ভবত ঢাবে ওঠা জিকির। ওয়াজের মধ্যে যখন চাচাকে মাইটে জেনে ধরে তখন চাচার অবস্থা যা হয় আর কি। আরে ভাই, এরকম যে জিকির হয় আমি আগে জানতাম না। চলুন আরো কিছু জিকির দেখে আসি।
ওই কলবটা আমার মাওলা, ওই কলবটা আমার মাওলা, আল্লাহু আকবার। ওই কলবটা আমার মাওলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহু হাজিরিন, এই ওদিকে তাকাইন না।
আরে ভাই রে ভাই, আর একটু হলে তো আমাদের বক্তারে 8 to 5 murder করে ফেলতো। আমার যা মনে হয় এদের মাঝখানে আগের জন্মে কোনো মেয়ে কেস নিয়ে কোনো ঝামেলা ছিল, তাই আজকে তার দেখা পাইছে। এই চাচার মনে হয় ছোটবেলা ডিগবাজির কথা মনে পড়ে গেছে।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
ভাই, এখানে আপনাদের কথা আর কি বলবো, এই ভিডিওটা এডিট করার সময় আমি আধা ঘন্টা ধরে হেসেছিলাম, এখন গত 5 দিন হলো কমায় আছি। চলুন এবার কিছু হালাল জিনিস দেখে আসি, কিন্তু আপনি হাসতে পারবেন না, হাসলে কিন্তু আপনার চাকরি থাকবে না।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে ভলার বানাইয়া ধীরে ধীরে টানে মাজাহানে মহল্লার মহল্লা বানাইয়া ধীরে ধীরে টানে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর, ও ধর।
আল্লাহু আকবার।
এই কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ, খুব সভ্য ছেলে।
হ্যাঁ, আসলে তেমন কিছু না গাইজ, শয়তান দুই বন্ধু যখন একসাথে নামাজ পড়তে যায়। আপনি আপনার জীবনে কখনো এরকম করেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
নামাজ পড়ার সময় যখন গাড়ির চাকা ব্লাস্ট হয়।
الله أكبر.
যাই হোক, এদের আর কিছু বললাম না, চলুন নেতার মুখে একটু বক্তব্য শুনে আসি।
আমাদের নবীজির নাম হচ্ছে নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক আমি মনে পড়ছে না নবীজির নাম।
যাই হোক, নেতাদের নবীর নাম মনে পড়তেছে না, আর কি করার, অন্য টপিকে যাওয়া যাক।
আমার যুবক ভাইয়েরা রে,
ভিডিওটি দেখে আমার একটা লাইন খুবই মনে পড়তেছে, চুম্মা চুম্মা দে দে। ভাই আমি একটা জিনিস বউ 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 বুঝলাম না ভাই। ভাই আপনাদের বাড়ি কি বউ নেই ভাই? হ্যাঁ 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 ভাই, যত চুমো খেলে আমাকে দিতে মনে করে ভাই। হ্যাঁ চুমো দেবেন দেবেন, ঠোঁটের সাথে ঠোঁট যেন মেলে না, মুখের সাথে ঠোঁট যেন মেলে না, দূরিত্ব চুমো দেবেন। এমনি বিয়ে শাদী হবে কিনা তাই নিয়ে এবার চিন্তায় আছি।
বারেকটা বললে বারেকটা হোসাইলাম হোসাইলাম জব করি না কুরবানির সময় আইস লাগিছে, আবার খাওয়ার পর দুনিয়া আছে দেখে তুমি লাগিস লাগিস আমার লগে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ। তবে আমি দ্বিতীয় পার্টে আনতেছি এর থেকে চমৎকার ও মজাদার কিছু ভিডিও। সেই ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। সেই ভিডিওতে কি কি থাকছে চলুন এক ঝলক দেখে আসা যাক।
হুজুরের সাথে বগি মাথা বানাইয়া ধীরে ধীরে।